বিরতির পর স্বাগত। আজ পয়লা এপ্রিল, আজ থেকেই শুরু হয়েছে নয়া অর্থ বছর। আর অর্থ বছরের শুরুতেই এবার সতর্ক করলো কেন্দ্রীয় সরকার, কেননা আইনে দুঃখিত আয়করের নয়া কাঠামো নিয়ে এবার ছড়াচ্ছে ভুয়ো খবর। আর সেই বিষয়কে কেন্দ্র করেই এবার সতর্ক করলো কেন্দ্রীয় সরকার। আয়করের নয়া কাঠামো নিয়ে কি বার্তা দিল কেন্দ্রীয় অর্থ মন্ত্রক, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানা যাচ্ছে?
দেখো, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে আয়করের পক্ষ থেকে আয়কর দপ্তর একটি পোস্ট করে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক, এবং সেই অর্থ মন্ত্রকের তরফ থেকে জানানো হয় যে নয়া আয়কর কাঠামো নিয়ে বেশ কিছু ভুয়ো খবর বর্তমানে ছড়া ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে, যা এক প্রকার ভাইরাল হচ্ছে। আর এই ভাইরাল খবরের কারণে বা ভুয়ো খবরের কারণে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে শুরু করে দিয়েছে। এবার এই যে আয়কর কাঠামো, সেই আয়কর কাঠামোতে আপাতত কোনো পরিবর্তন আনা হয়নি, যে পোস্ট কিন্তু এবার ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রক সোশ্যাল মিডিয়াতে দিয়েছে এবং দিয়ে জানিয়েছেন যে তেইশ চব্বিশ যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষ থেকেই ডিফল্ট ব্যবস্থা হিসেবে নয়া আয়কর কাঠামো কার্যকর হয়েছে। আপাতত নতুন ভাবে কোনো কিছুই কার্যকর হয়নি বা পরিবর্তন করা হয়নি, সে কথাই কিন্তু জানানো হয়েছে। এছাড়াও সরকার কি জানাচ্ছে যে নয়া যে কর কাঠামো, সেই কর কাঠামোতে আয়করের হার অনেকটাই কম। তবে অন্যদিকে যদি দেখি, স্ট্যান্ডার্ড ডিডাকশন এবং ফ্যামিলি পেনশন ছাড়া আর কোনো কর ছাড়ের কোন রকম সুযোগ এতে থাকছে না বা এতে নেই এক প্রকার। তবে পুরোনো যে আয়কর, পুরোনো যে আয়কর কাঠামো, তাতে রয়েছে এই সমস্ত কর। এদিকে নয়া যে কর কাঠামো, সেই নয়া কর কাঠামোতে ডিফল্ট হলেও করদাতারা নিজেদের ইচ্ছে মতন বা পুরোনো যে কর কাঠামো সেটাকেও কিন্তু বেছে নিতে পারবেন, এমনটাই কিন্তু পোস্টে জানানো হয়েছে হুবহু। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে কোনো করদাতার যদি কোনো কখনো কোনো ক্ষেত্রে করযোগ্য আয় দেখা যায় যে শূন্য থেকে তিন লাখ টাকা হচ্ছে, তাহলে তাকে কোনো কর মানে কোনো তাকে আয় আয়কর দিতে হবে না। আর নয়া আয়কর পরিকাঠামোই এমনটাই কিন্তু উল্লেখ করা রয়েছে। এরপরে যদি দেখা যায় যে করযোগ্য আয় যদি তিন থেকে ছ লক্ষ টাকা পর্যন্ত হয়, তাহলে তার আয়ের পাঁচ শতাংশ পর্যন্ত কর দিতে হবে। অর্থাৎ অন্যদিকে যদি আমরা দেখি যে ছ থেকে ন লাখ টাকা পর্যন্ত যদি কারোর আয় হয়, তাহলে তাকে কত টাকা দিতে হচ্ছে আয়, সেই জায়গাতে তার আয়ের বা তার রোজগারের দশ শতাংশ তাকে দিতে হচ্ছে। এই যে করযোগ্য আয়, সেটা যদি এবার ন লাখ থেকে শুরু করে বারো লাখ পর্যন্ত হয়, তাহলে সেই জায়গায় পনেরো শতাংশ পর্যন্ত দিতে হবে। করযোগ্য আয় যদি আবার তুমি একেবারে ধরো এই হিসেব যদি বারো থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত হয়, তখন কুড়ি শতাংশ। করযোগ্য আয় যদি পনেরো লাখের উপরেও হয়, তাহলে তিরিশ শতাংশ পর্যন্ত দিতে হবে। হুবহু এই কথাই কিন্তু কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই তোমার অর্থমন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে। যেমনটা তুমি শুরুতেই বলছিলে যে পয়লা এপ্রিল আজ থেকে নতুন অর্থবর্ষের শুরু এবং আজ থেকে নয়া কর কাঠামোয় কোনো বদল আপাতত আসছে না। নতুন অর্থবর্ষ শুরু মানেই যে আজকে থেকে বদলি হয়ে যাচ্ছে, সবকিছু বদল হচ্ছে, তা কিন্তু কখনোই নয়, একেবারেই নয়। দু হাজার তেইশ চব্বিশ যে অর্থবর্ষ এবং এই অর্থবর্ষে যেটা নতুন ভাবে শুরু হয়েছে সেটাই বলবৎ থাকছে। সোশ্যাল মিডিয়াতে একটি বার্তা প্রকাশ করে এমনটাই জানিয়ে দিয়েছিলেন অর্থমন্ত্রক। তবে এই আবহে নতুন ভাবে অর্থবর্ষে কতটা ক্ষেত্রে আয় দিতে, কর দিতে হচ্ছে, আয়ের ক্ষেত্রে কতটা সেই জায়গায় নিয়ম ছিল বা আগে কি নিয়ম ছিল, সেটাই কিন্তু আজকের একটি পোস্টের মধ্য দিয়ে আরো একবার উল্লেখ করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফ থেকে। তবে মানুষের মধ্যে যে ভুল বার্তা বা যে বিভ্রান্তি তৈরি হয়েছে নতুন ভাবে কর দেওয়াকে কেন্দ্র করে, আদতে কর বেড়ে গেল কিনা বা নতুন ভাবে কোনো পরিবর্তন এসেছে কিনা, সেই নিয়ে সোশ্যাল মিডিয়ার ভুয়ো খবরের জেরে যে বিভ্রান্তি তৈরি হয়েছে তাকে কিন্তু কড়া হাতে দমন করছে এবার কেন্দ্রীয় অর্থ মন্ত্রক। কারণ নয়া আয়করের কোন রকম ভাবে কোনো পরিবর্তন হয়নি আপাতত, যেটা তারা পূর্বে জানিয়ে দিয়েছিলেন সেই হিসেব মতনই চলছে এখনো পর্যন্ত। যদি কোনো কিছু পরিবর্তন হয় তাহলে সেই জায়গায় পুনরায় কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের পক্ষ থেকে তা জানিয়ে দেওয়া হবে। কোনো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কোনো খবরের সত্যতা যাচাই করে তারপরে যাতে মানুষ সেটিকে বিশ্বাস করে এবং নির্ভরযোগ্য সেই সংবাদের উপরে যাতে ভরসা করে কার্যত বা পদক্ষেপ গ্রহণ করে, সেই দাবি কিন্তু এবারের এই অর্থমন্ত্রক একেবারে স্পষ্টতই উল্লেখ করে দিয়েছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ আয়করের নয়া কাঠামোর তেমন কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু নির্ভরযোগ্য খবরের উপর বিশ্বাস করার জন্য ইতিমধ্যেই আহ্বান কেন্দ্রের, মূলত এমনটাই কিন্তু খবর উঠে আসছে একেবারে অর্থ বছরের শুরুতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।